প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে এই লেনদেনটি কীভাবে হিসাব সমীকরণের A equal L plus O এর উপর প্রভাব ফেলে। তাহলে আসো, এখানে দেখো লেখা আছে 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তাহলে এখানে আমাদের আগে বের করতে হবে যেটা, সেটা হলো এখান থেকে দুইটা হিসাব আগে বের করতে হবে। তাহলে দেখো 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, আমরা কী নিয়ে ব্যবসা শুরু করেছি? আমরা টাকা নিয়ে ব্যবসা শুরু করেছি। তাহলে আমাদের প্রথমে একটা হিসাব আমরা পেলাম নগদ। আমরা কী হিসাব পেলাম? নগদ। আর আরেকটা আমরা কী হিসাব, দেখো 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা যখন আমরা শুরু করব, তখন ব্যবসা শুরু করলে মালিক ব্যবসায় যা আনে সেটা কি মূলধন, সেটা কি মূলধন। তাহলে এখন আমরা দুইটা হিসাব পেয়ে গেলাম এখান থেকে। এখন আমাদের দেখতে হবে এই দুইটা হিসাব আমার কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, এই দুইটা হিসাব আমার কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। তাহলে দেখো এখানে আমার আছে, আমরা জানি হিসাব হলো আমাদের 5 প্রকার: সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। তাহলে নগদ আমার কোন হিসাবের মধ্যে পড়ে? নগদ আমার সম্পদ হিসাবের মধ্যে পড়ে, আর মূলধন আমার মালিকানা সত্ত্ব হিসাবের মধ্যে পড়ে। তাহলে এখন আসো আমরা দেখি যে 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, এটা আমাদের কোন কোন দিকে যাবে। তাহলে দেখো নগদ যেহেতু সম্পদ, তাহলে নগদ কোথায় যাবে? সম্পদে ঘরে যাবে। আর মূলধন হলো মালিকানা সত্ত্ব, তাহলে মালিকানা সত্ত্ব ঘরে এই যে এখানে বসবে। তাহলে আসো 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলে আমার নগদ, মালিক যদি ব্যবসা 5 লক্ষ টাকা যদি মালিক ব্যবসা আনে, তাহলে আমার নগদ বাড়বে না কমবে? অবশ্যই নগদ টাকা আমার বাড়বে। তাহলে আমরা এখানে লিখব 5 লক্ষ টাকা আমরা বৃদ্ধি করে দেব। এখন আসো মালিক 5 লক্ষ টাকা যদি ব্যবসায় আনে নগদ টাকা, তাহলে নগদ আমার বৃদ্ধি পেল। এখন আসো মালিক যদি ব্যবসা মানে মালিক ব্যবসা যাই আনে সেটা কি আমার মূলধন। আর আমরা এখানে দেখো আমি এখানে দিয়ে রেখেছি যে ওই ওনার ইকুইটি মালিকানা সত্ত্বের পর চারটা জিনিস প্রভাব পড়ে: মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। তো মালিক যদি ব্যবসায় মূলধন আনে তাহলে মালিকানা সত্ত্ব কি বাড়বে। তাহলে আমরা এখানে 5 লক্ষ টাকা মূলধন আমরা কি করব? বৃদ্ধি করে দেব। আর যখনই এখানে মূলধন প্রভাব পড়বে তখন আমরা সাথে সাথে মন্তব্য দেব, যেহেতু মালিক মূলধন আনছে তাহলে আমরা এখানে লিখব মূলধন আনয়ন, মূলধন আনয়ন। ধন্যবাদ।